হ্যালো ডোরেমন লাভার্স, কি অবস্থা সবার? তো প্রতিদিনের মতো আজকেও ডোরেমনের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটিতে আমরা দেখব নোবিতার পাকনামোর ফলে ডোরেমন সহ নোবিতার মম মস্ত বড় বিপদে পড়ে যায় এবং কথায় আছে না যে অতি চালাকির গলায় দড়ি, ঠিক তেমনই নোবিতার কথা ফাঁদেই নোবিতা শেষমেশ আটকে গিয়ে তার নাজেহাল অবস্থা হয়ে যায়। সো ভিডিওটি অবশ্যই শেষ অব্দি দেখবেন, আশা করছি আপনারা ভিডিওটি দেখে অনেক আনন্দ পাবেন। তো চলুন শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা নোবিতাকে দেখতে পাই সে স্কুল থেকে বাড়ি ফিরছিল। বাড়ি ফিরে এসে সে তার বাড়ির গেট খুলতেই যাবে, এমন সময় গেটের এই ছিদ্র দিয়ে সে তার মমকে রাগান্বিত অবস্থায় বসে থাকতে দেখে। নোবিতা তার মমের এই চেহারা আগেও দেখেছে, সে জানে এই চেহারা অনেক কি হতে পারে। তখন সে অনেক ভয় পেয়ে গিয়ে ঘরের দরজা না খুলে ব্যাম্বো কপ্টারের সাহায্যে তার রুমের জানালা দিয়ে ঘরে প্রবেশ করে। নোবিতাকে এইভাবে ঘরে ঢুকতে দেখে ডোরেমন জিজ্ঞাসা করে, তাহলে পুরো ঘটনাটা তুমি জেনেই গেছো তাই না? তখন নোবিতা ডোরেমনকে জিজ্ঞাসা করে, তুমি কোন ঘটনার কথা বলছো? ডোরেমন বলে, আসলে হয়েছে কি, মম তোমার ড্রয়ার সাফ করছিল, তখন সে ড্রয়ারের ভিতর থেকে কিছু একটা দেখতে পায়। ডোরেমনের কথা শেষ হতে না হতে নোবিতার মাথায় বাজ। সে উত্তেজিত হয়ে বলে, আরে আমাকে না বলে মম আমার ড্রয়ার সাফ করতে আসে কেন? ওর ভেতরে আমার স্কুলের রেজাল্ট ছিল, সেই পরীক্ষায় আমি ফেল করেছিলাম। নোবিতা তখন ডোরেমনকে বলে, ডোরেমন তুমি এমন কোনো গ্যাজেট দিতে পারবে যার সাহায্যে মম আমার রুম সাফ করতে ঢুকতেই পারবে না এবং আমিও নির্ভয় থাকতে পারবো। ডোরেমন তখন নোবিতাকে বলে, এতে আমার কিছুই করার নেই, কারণ তুমি যদি মিথ্যা কথা বলা বন্ধ করে দাও তাহলে হয়তোবা তোমাকে এমনটা করার প্রয়োজনই হবে না। যাই হোক, প্রতিদিনের মতো আজকেও নোবিতার ইমোশনাল ট্রিক্স খাটিয়ে ডোরেমনকে অবশেষে রাজি করিয়েই ছাড়ে। ডোরেমন তখন তার পকেট থেকে এই গ্যাজেটটি বার করে। গ্যাজেটটির নাম হলো রুম গড সেট। ডোরেমন এবং নোবিতা মিলে এই রাডারটিকে সিঁড়ির এক পাশে লাগিয়ে দেয় আর নোবিতার রুমের গেটের সামনে এই এক্স রে স্ক্যানার এবং ইলেকট্রিক গানটিকে এইভাবে এইখানে লাগিয়ে দেয় এবং সর্বশেষে নোবিতার রুমের দরজায় এই পাসওয়ার্ড লকারটিকে লাগিয়ে দিয়ে নোবিতাকে একটি পাসওয়ার্ড সেট করতে বলে। তারা দুজনেই তখন একটি পাসওয়ার্ড সেট করে আর তাদের চেঁচামেচিতে নোবিতার মম বুঝে যায় যে হয়তো নোবিতা বাড়ি ফিরে এসেছে। তিনি নোবিতাকে কোপানোর জন্য তার রুমের দিকে আসতে লাগে। তখন নোবিতা ভয়ে উত্তেজিত হয়ে পড়ে। ডোরেমন তখন তাকে শান্ত করে বলে, আরে চিন্তা করো না, এই রুমের ভেতরে মম কোনোভাবে ঢুকতে পারবে না। মম তখন সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসছিল আর এইদিকে ডোরেমন যায় এই গ্যাজেটের সাহায্যে মম কি করছিল সেটা দেখতে পাই। মম সিঁড়ি দিয়ে আসতে গিয়ে এই রানারটিকে দেখে তার দিকে এইভাবে তাকায় আর এই তাকানো দেখে নোবিতার অবস্থা ছিল দেখবার মতো। যাই হোক, নোবিতার মম তখন এই এক্স রে স্ক্যানারের পাশ দিয়ে আসতেই এক্স রে স্ক্যানার গ্যাজেট তখন তার মমের পুরো বডি স্ক্যান করে দেয়। ডোরেমন তখন নোবিতাকে বলে, এই স্ক্যানারের সাহায্যে তুমি শত্রুপক্ষের হাইট এবং ওজন সব দেখতে পারবে, এমনকি তার সঙ্গে কোনো অস্ত্র আছে কিনা সেটাও দেখতে পাবে। যাই হোক, এদিকে নোবিতার মম নোবিতার রুমের দরজার সামনে চলে এসেছে। তিনি গেট খোলার চেষ্টা করেন কিন্তু কোনোভাবেই তিনি নোবিতার রুমের দরজা খুলতে পারেন না। তখন এই পাসওয়ার্ড লকারটি নোবিতার মমকে পাসওয়ার্ড দিতে বলে। তখনই নোবিতার মম আরো রেগে যায় এবং জোর করে রুমের দরজা খোলার চেষ্টা করে।
আর এমনটা করার ফলে পাসওয়ার্ড লকার বুঝে যায় যে ইনিই হলেন শত্রুপক্ষ। আর তৎক্ষণাৎ ইলেকট্রিক গান নোবিতার মমকে আচ্ছা করে ইলেকট্রিক শক দিয়ে দেয়। বেচারা নোবিতার মম তখন এইভাবে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। আর এইদিকে নোবিতা তো অনেক খুশি। সে ডোরেমনকে বলে, বাহ, এমন একটা গ্যাজেটই তো দরকার ছিল, এতদিন তুমি কোথায় ছিলে ডোরেমন বাবা? এখন আমার রুমে কেউ আসতে পারবে না, আর আমিও নিশ্চিন্তে থাকতে পারবো, হোমওয়ার্ক না করে ঘুম দেব। ডোরেমন তখন নোবিতার কথায় রেগে যায় এবং বলে, তোমাকে আমি আমার গ্যাজেট আরোপ করার জন্য দিইনি, তুমি পড়াশোনা না করলে আমার গ্যাজেট আমি আবার ফিরিয়ে নেব। তখনই বাড়ির বাইরে থেকে জিয়ান এবং সুনিও নোবিতাকে খেলতে যাওয়ার জন্য ডাকতে আসে। নোবিতা তখন তাদেরকে বাড়ির ভিতরে আসতে বলে। বেচারা জিয়ান এবং সুনিও নোবিতার কথা অনুযায়ী বাড়ির ভেতরে চলে আসে। আর রুমের গেট জোর করে খুলতে গিয়ে তাদেরও নোবিতার মমের মতো অবস্থা হয়ে যায়। তারা ইলেকট্রিক শক খেয়ে দৌড়ে পালিয়ে যায়। এমনকি তারা এতটাই ভয় পেয়ে গিয়েছে যে তাদের হাতের ব্যাটটিও রেখে সেখান থেকে পালিয়ে যায়। ডোরেমন তখন তাদের ব্যাট তাদেরকে ফিরিয়ে দিতে যায়। এইদিকে আমাদের মহারাজ নোবিতা অনেক খিদে পেয়ে যায়। তিনি চুপচাপ রুমের বাইরে এসে ফ্রিজ থেকে অনেক খাবার তার রুমের ভিতরে নিয়ে যায়। রুমের ভিতরে খাবার নিয়ে যাওয়ার সময় তার শয়তানি মাথায় একটি তুফানি আইডিয়া আসে। সে এই পাসওয়ার্ড লকারের এই পাসওয়ার্ডটি চেঞ্জ করে দিয়ে এরকম একটি পাসওয়ার্ড রাখে। যাই হোক, ডোরেমন এদিকে জিয়ান এবং সুনিয়র ব্যাট তাদেরকে ফিরিয়ে দিয়ে আবারও বাসায় ফিরে আসে। ফিরে এসে দরজা খুলতে গিয়ে দরজা খোলে না। সে তখন অনেকবার বিভিন্ন রকম পাসওয়ার্ড ট্রাই করে, কিন্তু না, তাও রুমের দরজা খোলে না। তখন পাসওয়ার্ড লকার বুঝে যায় যে তিনিই হলেন শত্রুপক্ষ, আর পাসওয়ার্ড ভুল বলার কারণে ইলেকট্রিক শব্দ ডোরেমনের উপর ফায়ার করে দেয়। ডোরেমন কান্না করতে করতে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। এইদিকে নোবিতার মম ফ্রিজ খুলে দেখে তার ভেতরে একটিও খাবার অবশিষ্ট ছিল না। তিনি বুঝতে পারছিল না যে এত খাবার কে নিয়ে গেছে। ডোরেমন তখন সেখানে খুঁড়তে খুঁড়তে এসে মমকে বলে, এইসব নোবিতা করেছে, আমাদের এমন হালও নোবিতাই করেছে, আমাদের এই বদলা নিতেই হবে। তখন তারা দুজনেই থ্রি লেভেলের হেলমেট মাথায় দিয়ে নোবিতার রুমের দরজা খুলতে যায়। নোবিতা এই গ্যাজেটের সাহায্যে বুঝতে পেরে যায় তারা দুজনে প্রচন্ড রেগে আছে। যাই হোক, ডোরেমন এবং নোবিতার মম দরজার সামনে এসে পাসওয়ার্ড বলা শুরু করে। অনেকক্ষণ উল্টাপাল্টা পাসওয়ার্ড বলার পর ইলেকট্রিক শব্দ তাদের দিকে ফায়ার করে দেয়, আর নোবিতার মম তার বিশ্বস্ত হাতিয়ার দিয়ে ডোরেমনকে বাঁচিয়ে নেয়। কিন্তু একবার বাঁচলে কি হবে, আবারও ওই ইলেকট্রিক গান তাদের দিকে ফায়ার করে দেয়। কিন্তু তারা সৌভাগ্যবশত আবারও বেঁচে যায়। কিন্তু আবারও ওই ইলেকট্রিক গান তাদের উপর তৃতীয়বারের মতো আক্রমণ করে দেয়। আর এইবার তাদেরকে কে বাঁচাবে? ইলেকট্রিক শক খেয়ে তারা তৎক্ষণাৎ সেখান থেকে ছুটে পালিয়ে আসে। নোবিতার এমন কাজের ফলে তারা দুজনে অনেক দুঃখ পায় এবং তাকে শিক্ষা দেওয়ার জন্য নতুনভাবে প্ল্যান করতে শুরু করে। ডোরেমন তখন বলে, যতক্ষণ নোবিতা ওই রুমের ভিতরে থাকবে ততক্ষণ আমরা কিছুই করতে পারবো না।
তখনই নোবিতার মমের মাথায় একটি ঝাক্কাস বুদ্ধি আসে। তিনি ডোরেমনকে বলেন, আমরা যদি নোবিতাকে কোনোভাবে তার রুম থেকে বের করে নিয়ে আসতে পারি তাহলে কেমন হবে? এই কথা শুনে ডোরেমনের বিশাল বড় মাথা থেকে মস্ত বড় একটি বুদ্ধি খুলে যায়। তিনি তার পকেট থেকে এই গ্যাজেটটি বের করে এবং এই গ্যাজেটের সাহায্যে ডোরেমন তার বয়স শিজুকার বয়সে পরিবর্তন করে ফেলে। আর বাড়ির নিচে থেকে এইভাবে নোবিতাকে ডাক দিয়ে বলে, নোবিতা তোমার সাথে দেখা করতে এসেছি, তুমি নিচে এসো। নোবিতা তখন খুশি হয়ে গিয়ে নিচে আসার জন্য রেডি হয়ে যায়, কিন্তু তখনই সে বুঝতে পারে আমি যদি নিচে যাই তাহলে মম এবং ডোরেমন মিলে আমাকে আচ্ছা করে ধোলাই দেবে, তার থেকে ভালো শিজুকাকে আমি রুমের ভেতরে আসতে বলি। এই বলে নোবিতা শিজুকাকে তার রুমের ভেতরে আসতে বলে। তখন নোবিতার মম এবং ডোরেমন মিলে লুকিয়ে নোবিতার রুমের দরজার সামনে এসে দাঁড়ায়। শিজুকার বয়স পেয়ে নোবিতা রুমের দরজা খুলে দিয়ে দেখে তার জম রুমের সামনে দাঁড়িয়ে রয়েছে। তখনই নোবিতা জোর করে রুমের দরজা বন্ধ করতে যায়। দুই পক্ষ তখন দরজা নিয়ে টানাটানি শুরু করে দেয়, আর এই ফাঁকে ইলেকট্রিক ডোর অটোমেটিক ডোরেমনদের উপর ফায়ার করে দেয়, আর বেচারা ডোরেমনদের প্ল্যান ব্যর্থ হয়ে যায়। যাই হোক, এদিকে নোবিতা অনেক খুশি হয়ে গিয়েছে। তখনই তার টয়লেট পেয়ে যায়, কিন্তু সে যদি বাড়ির বাথরুমে যাওয়ার চেষ্টা করে তাহলে তো ডোরেমন এবং মম মিলে তাকে ধরে ফেলবে। তখন সে বুদ্ধি করে ঘরের জানালা দিয়ে বাইরে বেরিয়ে যায় এবং টয়লেটের কাজ সেরে আবারও ফিরে আসে। কিন্তু এ কি, যাওয়ার সময় সে জানালা বেরিয়ে দিয়েছে, যার জন্য সে বাইরে থেকে কোনোভাবেই জানালাটি খুলতে পারছিল না। তখন সে নিরুপায় হয়ে চুপচাপ বাড়ির ভেতর দিয়ে তার রুমের দরজার সামনে গিয়ে পৌঁছায়। পাসওয়ার্ড লকার তখন পাসওয়ার্ড দিতে বলে। নোবিতা তখন নির্ভয়ে তার পাসওয়ার্ডটি বলে, কিন্তু তার বলা পাসওয়ার্ডটি ছিল ভুল। নোবিতা তো তখন অনেক ভয় পেয়ে যায় আর এইভাবে বিভিন্ন পাসওয়ার্ড ট্রাই করতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত কোনোটাই সঠিক হয় না, যার জন্য টাইম আউট শুরু হয়ে যায় এবং টাইম আউট শেষ হতেই ইলেকট্রিক শক নোবিতার উপর ফায়ার করে দেয়। আর ডোরেমনদের মতো নোবিতার অবস্থা ছিল দেখবার মতো। কথায় আছে না, কাউকে ইট মারলে পাটকেল খেতেই হবে। নোবিতা এটা প্রমাণ করে দেখিয়ে দিল যে কাউকে ইলেকট্রিক শক দিতে হলে তাকেও ইলেকট্রিক শক খেতেই হবে। যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে যাবেন। আর এমনই মজাদার ভিডিও দেখতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।